বাংলাদেশের সঙ্গে তো ভারতের সম্পর্ক এখন পুরো তলানিতে গিয়ে ঠেকেছে, কোনো সন্দেহ নাই। যদিও ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি তিনি এসেছেন, এসে কথাবার্তা বলেছেন এবং দুই দেশের সম্পর্ক একটু গলতে শুরু করেছে বলেই মনে হচ্ছে, বাট এখনো পুরোপুরি কনফার্ম না। যদিও তিনি বলেছেন যে আসলে শেখ হাসিনা ভারতে বসে বসে যেই মোবাইল ফোন দিয়ে বিভিন্ন রাজনৈতিক কার্যক্রম চালায়, এতে আসলে ভারত সরকারের কোনো সম্পৃক্ততা নেই, কারণ ওই মোবাইল ফোন কিন্তু তাকে ভারত সরকার দেয়নি, ওটা তার ব্যক্তিগত মোবাইল ফোন। মানে এই ধরনের কথাবার্তা যে কত শিশুসুলভ তা বলার অপেক্ষা রাখে না। ওদিকে ভারতের বিজেপি নেতারা তো অনবরত বাংলাদেশ সরকারের বিরুদ্ধে নিষেধাজ্ঞা করেই যাচ্ছে। তো এটা তো গেল একটা। এবং ভারতের সঙ্গে আপনি শ্রীলঙ্কা বলেন, মালদ্বীপ বলেন, নেপাল বলেন, পাকিস্তান বলেন, চীন বলেন, আফগানিস্তান বলেন, কারোর সঙ্গেই কোনো সুসম্পর্ক নেই। এইবার সেই সঙ্গে যুক্ত হলো আরও দুইটা দেশ। হ্যাঁ ভাই, আরও দুইটা দেশ এবং পশ্চিমা দুইটা দেশ। একটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, আরেকটা হচ্ছে সুইজারল্যান্ড। খুব অবাক হওয়ার মতো কথা, তাই না? হ্যাঁ, আমি একটু আপনাদেরকে পড়ে শোনাই। প্রথমে যাচ্ছি মার্কিন যুক্তরাষ্ট্র। বাংলা আউটলুকের খবর, ভারতকে অসহযোগী দেশ হিসেবে ঘোষণা করলো মার্কিন যুক্তরাষ্ট্র। মানে ভারত হচ্ছে অসহযোগী দেশ। এখানে লিখেছে যে ভারতকেও অসহযোগী দেশগুলোর তালিকায় অন্তর্ভুক্ত করেছে যুক্তরাষ্ট্রের অভিবাসন ও শুল্ক প্রয়োগ সংস্থা ICE। এটি এমন একটি তালিকা যেখানে উল্লেখিত দেশগুলো প্রত্যর্পণ প্রক্রিয়ায় যথাযথ সহযোগিতা করে না বলে মনে করে মার্কিন কর্তৃপক্ষ। এই তালিকায় ভারত ছাড়াও রয়েছে Bhutan, Cuba, Iran, Pakistan, Russia এবং ভেনিজুয়েলা। দেখেন আপনি, বাংলাদেশ না কিন্তু। মানে এই যেই অসহযোগী দেশগুলো তালিকা তৈরি করলো, এই তালিকায় ভারত ছাড়াও আছে Bhutan, Cuba, Iran, Pakistan, Russia ও ভেনিজুয়েলা, এবং সেই তালিকায় ভারতকেও অন্তর্ভুক্ত করলো। এটা কিন্তু ভারতের জন্য অবশ্যই একটা হতাশার বিষয়। আমেরিকার অভিবাসন এবং শুল্ক প্রয়োগকারী সংস্থা জানিয়েছে যে এই ভারত সহ যে দেশগুলি আছে অসহযোগী দেশগুলোর তালিকায়, এই দেশগুলোতে এই কেউ ভিসার আবেদন করলে সাক্ষাৎকার গ্রহণ, সময় মতো ভ্রমণ নথি ইস্যু এবং নির্ধারিত ফ্লাইটে তাদের নাগরিকদের ফেরত নিতে প্রয়োজনীয় সহযোগিতা দিতে ব্যর্থ হয়েছে। ভারতের 14 লক্ষ নাগরিক আমেরিকাতে অবৈধভাবে বসবাস করে এবং এই নরেন্দ্র মোদী তো আপনার ওই ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হতে খুবই খুশি, কিন্তু ডোনাল্ড ট্রাম্প যে শপথ নিয়েছেন যে আমেরিকা থেকে অবৈধ নাগরিকদের তাড়িয়ে দেব, সেখানে কিন্তু 14 লাখ ভারতীয় আছে এবং তারা খুব দুশ্চিন্তায় আছে। এবং যদি কোনো ভারতীয় নাগরিক ট্যুরিস্ট ভিসা নিয়ে আমেরিকাতে প্রবেশ করে, প্রবেশ করার পর তারা অবৈধভাবে থেকে যায় এবং থেকে অবৈধভাবে কাজ করে, তারা ধরা পড়ার পরে আমেরিকা ভারতকে বলে তাদেরকে ফিরিয়ে নাও। ভারত তাদেরকে ফিরিয়ে নিতে ব্যর্থ হয়েছে এবং এই ব্যর্থ হওয়ার কারণেই ভারতকে অসহযোগী রাষ্ট্রে তালিকাভুক্ত করেছে এবং যেই তালিকায় মাত্র অল্প কয়েকটা দেশই আছে। এটা কিন্তু ভারতের জন্য চরম অসম্মানের, কোনো সন্দেহ নাই। টাইমস অফ ইন্ডিয়া জানিয়েছে যে আমেরিকাতে অবৈধভাবে প্রবেশকারীদের অধিকাংশই পাঞ্জাব, গুজরাট এবং অন্ধ্রপ্রদেশের বাসিন্দা। বহু সংখ্যক ভারতীয় আমেরিকা তাদের অবস্থান বৈধ করার চেষ্টা করলেও এই প্রক্রিয়া বেশ সময় সাপেক্ষ, বৈধতার আবেদনে প্রায় 2-3 বছরও সময় লাগতে পারে। তো ঠিক এই কারণেই ভারতকে আমেরিকা অসহযোগী দেশের তালিকাভুক্ত করেছে। এবার আসি সুইজারল্যান্ড। দৈনিক ইনকিলাব পত্রিকার খবর, সেটা হচ্ছে যে টাইমস অফ ইন্ডিয়া একটা প্রতিবেদন করেছে, যেটার অনুবাদ করেছে ইনকিলাব। সেখানে লিখেছে যে ভারতকে দেওয়া বিশেষ সুবিধা বাতিল করেছে সুইজারল্যান্ড। এখানে লেখা হয়েছে যে ভারতকে দেওয়া বিশেষ সুবিধা মোস্ট ফেভার্ড নেশন, মানে সুইজারল্যান্ড যে মোস্ট ফেভার্ড নেশন ছিল, যে কটা দেশ তার ভিতরে ভারতও ছিল একটা, যে এরা আমাদের অত্যন্ত প্রিয় জাতি, ভারতীয় জাতিরা আমাদের অত্যন্ত প্রিয়। সেই মোস্ট ফেভার্ড নেশনস বা সংক্ষেপে MFN status বাতিল করেছে ইউরোপের দেশ সুইজারল্যান্ড। শুক্রবার 13 ডিসেম্বর টাইমস অফ ইন্ডিয়া এবং ইন্ডিয়া টুডের এক প্রতিবেদনে এই তথ্য জানা গিয়েছে। সুইজারল্যান্ডের এই মোস্ট ফেভার্ড নেশনস বাতিলের পদক্ষেপটি ভারতের পণ্য রপ্তানি এবং দ্বিপাক্ষিক বিনিয়োগের উপর বিশাল প্রভাব ফেলবে বলে মত অর্থনৈতিক বিশ্লেষকদের। তারা জানিয়েছে যে এই মোস্ট ফেভার্ড নেশন সুবিধাটা বাতিলের কারণে সুইজারল্যান্ডে কর্মরত ভারতীয় কোম্পানিগুলির উপর উচ্চ হারে ট্যাক্স আরোপ করা হবে এবং এতে দুই দেশের বাণিজ্য এবং অর্থনৈতিক সম্পর্ক নতুন চ্যালেঞ্জের মুখে পড়তে পারে বলে তাদের ধারণা। তার মানে একই দিনে দুইটা দুঃসংবাদ, একটা আমেরিকা থেকে আর একটা সুইজারল্যান্ড থেকে। এবং অলরেডি তো আশেপাশের সব প্রতিবেশী দেশগুলোকে তারা শত্রু বানিয়ে ফেলেছে তাদের এরকম নীতির কারণে। দেখুন, আমি মনে করেছিলাম যে আচ্ছা, হাসিনার আমলে যা করেছে করেছে, হাসিনা পালিয়ে যাওয়ার পর হয়তো ভারত তাদের নীতি চেঞ্জ করবে, কারণ একটা দেশের তো একটা সরকার জীবন থাকে না, সরকার তো পরিবর্তন হয়। তো বাংলাদেশেও সরকার পরিবর্তন হয়েছে। ও মা, তা না করে যেভাবে এই সংখ্যালঘু ইস্যুকে নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এবং আজকে এই পশ্চিমা দুইটা দেশ তারাও পর্যন্ত একটা ভারতের মোস্ট ফেভার্ড নেশন স্ট্যাটাস কেড়ে নিয়েছে, আরেকটা দেশ ভারতকে অসহযোগী রাষ্ট্র হিসেবে ঘোষণা করেছে। এবং এই সবগুলোই কিন্তু হচ্ছে এই ভারত সরকারের এই সমস্ত নীতির কারণে, যাদের এই পররাষ্ট্রনীতি সমস্ত বিশ্বের কেউই পছন্দ করতেছে না, যেটা প্রমাণ আমি আজকে দিলাম। এবং এই যে শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, শেখ হাসিনা একজন পলাতক গণহত্যাকারী, তিনি ভারতে পালিয়ে রয়েছেন। আচ্ছা, আশ্রয় দিয়েছ, কিন্তু আশ্রয় থেকে সে কিভাবে রীতিমতো একদম পোস্টার ছাপিয়ে বিভিন্ন দেশে বক্তৃতা করে বেড়ায় এবং বলে কি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাহলে যেই ভারতে বসে সে নিজেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দাবি করে, সে বিভিন্ন মিটিংয়ে উস্কানি দেয়, প্রফেসর ইউনূসকে উস্কানি দেয়, প্রতিশোধ নিবে হুমকি দেয়, সেটা ভারতে বসে করে এবং ভারত সরকার বলতেছে যে আমরা তো তাকে মোবাইল ফোন দিইনি। এই ধরনের খোঁড়া যুক্তি, এই ধরনের খোঁড়া যুক্তি। এবং পশ্চিমবঙ্গের যে বিরোধী দলের নেতা, বিজেপি নেতা শুভেন্দু অধিকারী, তিনি বলেন যে ইউনূস হাসিনাকে একদম লাল গালিচা সংবর্ধনা দিয়ে প্রধানমন্ত্রীর চেয়ারে বসিয়ে দিতে হবে, মামাবাড়ির আবদার আর কি। এবং এগুলো নিয়ে কিন্তু ভারতের এই কর্মকাণ্ড নিয়ে কিন্তু খোদ ভারতেই প্রশ্ন উঠেছে। আপনার এই যে বিক্রম মিশ্রি, ভারতের বিদেশ সচিব, তিনি দেশে যাওয়ার পরে, ফিরে যাওয়ার পরে তিনি সংসদীয় কমিটিকে একটা ব্রিফিং করেছেন। এই সংসদীয় কমিটির সভাপতি হচ্ছেন শশী থারুর, তিনি কংগ্রেসের এমপি। সেখানে বলা হয়েছে যে আসলে কিভাবে কিভাবে কি আলোচনা হয়েছে এবং ডক্টর ইউনূস তিনি কি আশা করেন ভারতের কাছ থেকে, এগুলো নিয়ে আলোচনা হয়েছে এবং আলোচনাটা বেশ ফলপ্রসূ হয়েছে। এবং সেখানে 22 জনের মতো এমপি ছিলেন, ভারতীয় এমপি। তারা কিন্তু প্রশ্ন করেছে, তারা প্রশ্ন করেছে যে হাসিনাকে কেন ভারতে আশ্রয় দেওয়া হয়েছে এবং হাসিনা ঠিক কোন স্ট্যাটাসে ভারতে আছেন এবং হাসিনা ঠিক কতদিন ভারতে থাকবেন। এবং সত্য কথা হচ্ছে যে আসলে হাসিনা ভারতে থাকবেন এবং ভারত থেকে হাসিনার অন্য কোনো দেশে চলে যাওয়ার সম্ভাবনা অন্তত আমি দেখতেছি না। কারণ এই আমেরিকার নিষেধাজ্ঞা দিয়েছে, ইংল্যান্ড না করে দিয়েছে, ইউরোপের অন্য দেশগুলো নিতে রাজি না, তারপরে আরব কান্ট্রিগুলো নিতে রাজি না, মুখ ফিরিয়ে নিয়েছে। এখন এক আমি দেখি ওই বেলারুশে গেলে যেতে পারে, কিন্তু সেখানেও যাবে বলে মনে হয় না। তো এখন এই ভারত ছাড়া তার কোনো গতি নেই, থাকুক ভারতে। কিন্তু আমার কথা হচ্ছে যে আপনি ভারত, আপনি কিভাবে আপনার দেশে বসে বসে আরেকটা দেশের সরকারকে গালিগালাজ করে এবং প্রতিশোধের হুমকি দেয়, এবং সে সেখানে প্রধানমন্ত্রী শব্দ ব্যবহার করে, যেখানে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলতেছে যে তারা শেখ হাসিনাকে সাবেক প্রধানমন্ত্রী মনে করে, সেখানে শেখ হাসিনা নিজেকে বলে তিনি বৈধ প্রধানমন্ত্রী। তো এই সমস্ত কথাবার্তা তো অবশ্যই দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ক্ষেত্রে শুভ নয়। এবং এই আজকেই ভারতের রাজনৈতিক দল অল ইন্ডিয়া মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিন এর প্রধান এবং হায়দ্রাবাদের প্রভাবশালী রাজনীতিবিদ এমপি আসাদুদ্দিন ওয়াইসি, তিনি কিন্তু অনেক কথা বলেছেন লোকসভায়। তিনি বলেছেন একটি দেশ হিসাবে বাংলাদেশের সঙ্গে এবং বাংলাদেশের মানুষের সঙ্গে ভারতের সম্পর্ক হওয়া উচিত, কোনো ব্যক্তি বা কোনো পরিবারের সঙ্গে নয়। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন এটা, এবং এটা ভারত যত তাড়াতাড়ি গ্রহণ করে ততই মঙ্গল, আর না হলে কিন্তু আমাদের সমস্যা হবে না। দেখুন, আমরা ভারতের কাছ থেকে কিনি, বিক্রি করি না। দেখেন, গত পরশুদিন 27টা ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশের কূটনীতিকরা এসেছিলেন ভারত থেকে, ডক্টর ইউনূসের সঙ্গে একটা বৈঠক করবেন। আপনারা জানেন যে ইউরোপের প্রত্যেকটা দেশের দূতাবাস কিন্তু ভারতের রাজধানী দিল্লিতে আছে, কিন্তু বাংলাদেশে নাই। তো আমাদের যারা বিভিন্ন কারণে ইউরোপে যায়, সেনজেন বিশেষ অন্যান্য ভিসা, তারা ভারতে গিয়ে ওইসব দূতাবাস থেকে তারা অ্যাপ্লাই করে ট্যুরিস্ট ভিসার জন্য। কিন্তু সাম্প্রতিক সময়ে ভারত কোনো ভিসাই দিচ্ছে না। অনেক স্টুডেন্ট আছে তারা ইউরোপে পড়তে যাবে, অনেকে আছে বেড়াতে যাবে, কারো কোনো ভিসা ভারত অ্যালাউ করতেছে না। তো ভারতে ঢুকতে না পারলে ওইসব দেশে কিভাবে ভিসার জন্য অ্যাপ্লাই করবে, পারবে না তো। তো এই কারণে ওই 27টা দেশের কূটনীতিককে ডক্টর ইউনূস বলেছেন যে আপনারা হয় আপনাদের ভিসা সেন্টার বাংলাদেশে স্থাপন করুন অথবা অন্য কোনো দেশে নিন, তবুও যাতে আমাদের ভারতে যাওয়া না লাগে। তো এই কথা কিন্তু তারা শুনেছেন। অলরেডি রোমানিয়া, বুলগেরিয়া তারা কিন্তু অলরেডি বাংলাদেশে ওদের ভিসা সেন্টার খুলেছে। এবং আজকে আরেকটা সুসংবাদ পেলাম, আমাদের বাংলাদেশের কৃতি সন্তান হোসেন আলম, তিনি পোল্যান্ডের একটা বিশ্ববিদ্যালয়ে পড়ান এবং সেখানে একটা কলেজেরও প্রতিষ্ঠাতা, তিনিও বলেছেন যে এখন বাংলাদেশ থেকেই পোল্যান্ডে সরাসরি সেনজেন ভিসা এবং স্টুডেন্ট ভিসা সহ সব ভিসার আবেদন করা যাবে। তো এটাও আমাদের জন্য একটা বড় সুসংবাদ এবং আশা করি পর্যায়ক্রমে অন্যান্য সব ইউরোপিয়ান দেশগুলো তারা অন্তত এই ভারত থেকে আমাদের ভিসা সেন্টার সরিয়ে বাংলাদেশে নিয়ে আসবে। কারণ আমাদের দেশ ছোট হলেও কিন্তু আমাদের জনসংখ্যা কিন্তু 20 কোটি। সুতরাং আমার মতে যে ইউরোপের প্রত্যেকটা দেশের ভিসা সেন্টার বাংলাদেশে থাকা উচিত। আর দেখুন, এই যে ভারতের এতে লাভ হলো না ক্ষতি হলো, আমাদের স্টুডেন্টরা বা অন্য অন্যরা তারা ইউরোপের ভিসা পাওয়ার জন্য ভারতে যেত, পয়সা খরচ করে সেখানে হোটেলে থাকতো, সেখানে টাকা পয়সা খরচ করে অ্যাপ্লাই করতো, তাই না? ভারতের একটা ইনকামের সুযোগ ছিল, সেটা বন্ধ হয়ে গেল। কলকাতাতে মার্কেট বন্ধ, হোটেলগুলোতে হাহাকার, মানে সব কিছুতে সমস্যা। তারপরেও ভারত ওই যেই নিয়ে বসে আছে, তাদের সেই সেবাদাসী, সেই সেবাদাসীকে আবার ক্ষমতায় পুনঃপ্রতিষ্ঠিত করবে। এটা জীবনেও সম্ভব না, কখনোই সম্ভব না। আমি মনে করি যে ভারত যদি আসলেই তাদের ভালো চায়, তাহলে এই মুহূর্তে উচিত বাংলাদেশের সঙ্গে সম্পর্কটা আবার নতুন করে দৃঢ় করা এবং এই পরিবর্তিত পরিস্থিতিতে নতুন করে সম্পর্ক পুনর্স্থাপন করা এবং ওই হাসিনার আমলের কথা কমপ্লিটলি ভুলে যাওয়া। কারণ ওই দিন গন, ওই যে কথায় আছে না, তুমি রিয়েলিটি মেনে নাও, ভারতকেও সেই রিয়েলিটি মেনে নিতে হবে। আর তা না হলে ভারতের অর্থনৈতিক অবস্থা ক্ষতিগ্রস্ত হবে, ভারতের হোটেল ব্যবসা বন্ধ হবে, মেডিকেল ট্যুরিজম বন্ধ হবে, ভারতের অনেক বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের শিক্ষার্থীরা পড়তে যায় টিউশন ফি দিয়ে, সেগুলো বন্ধ হবে এবং এতে আমাদের কোনো ক্ষতি নেই, ক্ষতি কিন্তু ভারতের। এটা ভারত যত তাড়াতাড়ি বুঝে ততই মঙ্গল। আর তা না হলে এই যে আজকে সুইজারল্যান্ড, তারপরে আমেরিকার কাছ থেকে ভারত অসম্মানিত হলো, পর্যায়ক্রমে অন্যান্য পশ্চিমা দেশগুলোর কাছেও ভারত অসম্মানিত হতেই থাকবে। ধন্যবাদ।